আমরা আজকে গোবিন্দ ভোগ চালের চুসি পিঠে বানাবো। এর জন্য আমরা পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, একশো গ্রাম চিনি নিয়েছি। নিয়ে এবার আমরা চাল গুঁড়িটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। চাল গুঁড়িটা মাখানোর জন্য আমরা আগে গরম জল করে নিয়েছি, ওর মধ্যে আমরা গুঁড়িটাকে এবার দিয়ে দেব। আমরা চাল গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নেব। আমরা চাল গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ পর আমরা ফিরে আসছি।
আমরা হাত দিয়ে এইভাবে একটি একটি করে চুষি পিঠে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। পিঠের জন্যে পাঁচশো গ্রাম দুধ আমরা কড়ার মধ্যে ফুটিয়ে নেব।
আমাদের পিঠেগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার দুধটা গরম করে নিই। দুধটা গরম হয়ে গেলে পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেব। গুলো ফুটে গিয়েছে, এবার ওর মধ্যে আমরা পিঠেগুলোকে এক এক করে দিয়ে নেব। দিয়ে আমরা আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। চুষি পিঠেটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমরা কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। আমাদের চুষি পিঠে তৈরি হয়ে গিয়েছে। আমরা এবার এটা ঠান্ডা হলে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমরা এবার চুষি পিঠেগুলোকে পাত্রের মধ্যে তুলে নেব অল্প অল্প করে।
পাত্রের মধ্যে আমরা চুষি পিঠেগুলোকে তুলে নিয়ে আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। আমরা চুষি পিঠেটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, এবার একটা জায়গার মধ্যে রেখে দেব।
আমাদের গোবিন্দ ভোগ চালের চুষি পিঠে তৈরি হয়ে গিয়েছে। শীতের প্রথম দিকে আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।